গভীর মনোযোগ। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি সেই খিজির আলাইহিস সালামকে পাবো কিভাবে? কয় সুন্দর করে একটা নদীর মাছ সুন্দর করে ভাজি করবে, ওই ভাজা মাছটাকে লইয়া নৌকার উপরে আরোহণ করে নদীর উপরে রওনা দিবে। যেই জায়গায় গেলে ওই মাছটা জীবিত হইয়া পানির মধ্যে ডুব দিয়ে চলে যাবে, ওই দিক দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানায় দিব। ওই রাস্তা দিয়া গেলি তল দেশে খিজির আলাইহিস সালামের দেখা পাবে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? নিজে একটা মাছ ভাজি করলেন, নৌকা একটা লইলেন, সাথে একটা সফর সঙ্গী। মুসা নবী বলে যে আয় সফর সঙ্গী, তোমারে নিয়ে রওনা হলাম, মাছটা এখন ভাজি করে রাখলাম কড়াইয়ের উপরে, এখন এই মাছটা নৌকায় থাকবে, যেই জায়গায় গিয়ে ভাজা মাছটা জেতা হয়ে যাবে, জীবিত হওয়ার পর যে জায়গায় পড়বে, তুমি যদি দেখো আমাকে বলবা, আমি দেখলে তোমাকে বলবো। নদীর মধ্যে রওনা দিলে স্বাভাবিক যখন বাতাস লাগে একটা ঘুম ঘুম ভাব আসে। এছাড়া সবচেয়ে বড় কথা হলো আল্লাহর কুদরতি খেলা, কথা বলেন ঠিক না বেঠিক? মুসা নবী নদীর মধ্যে যাওয়ার পরে একটু পরে তার ঘুম লেগে গেছে। একবারে মুসা নবীর দেখা দেখি সাথে জিলা আছে, ইলেও ঘুমায় গেছে। ঘুম থেকে অনেক দূর যাওয়ার পরে দেখে একজনের ঘুম ভাঙছে, ঘুম থেকে ওইটা দেখে মাছ কড়াইয়ের মধ্যে নাই। জি মাছ কই? আমি দেখছি না তো। খেরে কারণ ঘুমাই গেছিলাম গা। আপনি দেখছেন? আমিও তো ঘুমাই গেছিলাম গা। আচ্ছা এখন মাছটা কোথায় পড়ছে দুইজন জানে না, জানে কেনা? আর আবার জানে কে? ডাক দিয়ে কি আল্লাহ গো, ওই মাছটা কোথায় গেল? আমরা ঘুমায় গেছিলাম। কয় নৌকাটার পিছন দিকে ফিরাও। এবার নৌকাটার পিছনে ফেরাইয়া এমন একটা জায়গায় আসলো, আইসা দেখে আমার আল্লাহ নদীর মাঝখানে সেন্টারিং ছাড়া একটা রাস্তা বানায়া দিছে, কোনো সেন্টারিং মাল নাই, মাছটা গেছে রাস্তা বানায়া দিছে। এবার আল্লাহ কই, ও মুসা, এই জায়গার মধ্যে মাছটা পড়ছে, এই দিক দিয়ে আমি একটা রাস্তা বানায় দিলাম। মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া একদম নদীর তলদেশে গেলেন। আমরা সারা জীবন শুনেছি পানি ছাড়া মাছ বাঁচে না, আবার পানির মধ্যে ডুব দিয়া বান্ধা রাখলে মানুষ বাঁচে না। তাইলে আমার আল্লাহ খিজির আলাইহিস সালামকে রাখলেন কোন প্রাসাদে? আল্লাহ যদি ইচ্ছা করে আমার আল্লাহ পারে, কথা কন ঠিক কিনা? আবার মুসা নবী একদম তলদেশে গেছি, যাইয়া দেখতেছেন হযরতে খিজির আলাইহিস সালাম চাঁদের মতো চেহারা, নোরানি সুরত লইয়া হাতের মধ্যে তসবিহ নিয়া আমার আল্লাহর জিকির করতেছে। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, খিজির আলাইহিস সালাম সালামের উত্তর নিলেন। উত্তর নেওয়ার পরে কয়, কেন এসেছেন? কই, আমার আল্লাহর সঙ্গে আমি কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার মধ্যে এমন কিছু এলেম আছে, বাতিনি এলেম, যেটা আমার দরকার, যেটা আমি আপনার কাছে চাই। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা আলাইহিস সালাম, আপনি একজন নবী, তবে আমি আপনাকে বলি আমার সঙ্গে আপনি চলবেন, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবেন না। মুসা নবী কই, ঠিক আছে, আমি প্রশ্ন করব না। এবার মুসা আলাইহিস সালামের সঙ্গে খিজির আলাইহিস সালাম রওনা দিলেন। রওনা দিয়ে একটা খাল পার হইলেন, বলেন সাগরের নিচে আবার খাল, জোরে কোন সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে কই, ও মুসা আলাইহিস সালাম, আপনি আমারে কোনো প্রশ্ন করবেন না। এবার খিজির আলাইহিস সালাম নৌকা দিয়া নদীটা পার হলো। পার হইয়া নৌকার বরাবর একটা ফুটা কইরা দিয়া নৌকাটারে ডুবাইয়া দিল, গরিব মানুষের নৌকা। আবার মুসা নবী, যেই মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলে, এই মুসা নবী কি খিজির আলাইহিস সালামের সঙ্গে কথা বলতে শুনি মনে ভালো লাগে নাকি? ডাক দিয়া বলে, ও খিজির আলাইহিস সালাম, গরিব মানুষের নৌকা দিয়া নদী পার হইলেন, আবার এই মানুষটার নৌকাটা কেন ছিদ্র করে ডুবাইয়া দিলেন? এবার ডাক দিয়ে আমি বলছিলাম আপনি আমার প্রশ্ন করতে পারবেন না। না না, আপনাকে রেখে আমি আর সামনে যেতে পারবো না। ঠিক আছে, আমি আর প্রশ্ন করব না। ওই মুহূর্তে ডাক দিয়ে বলি, ও খিজির আলাইহিস সালাম, আর প্রশ্ন করব না, আপনি সামনে চলেন। এবার সামনে চললেন, এক দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে। ওই খিজির আলাইহিস সালাম বাচ্চাটার টান্দা দইরা গলার মধ্যে চিপ দিয়া বাচ্চাটার মাইরা ফেলাইছে। মুসা নবী কয়, মামা, এত সুন্দর ফুটফুটে সন্তানটারে আপনি চিপ দিয়া অনর্থক কেন মাইরা ফেলাইছেন? খিজির আলাইহিস সালাম কয়, নবী গো, আর চলবেন, আপনি চলে যান, আপনাকে না বলছি আমাকে প্রশ্ন করতে পারবেন না। মুসা নবী বলে, ঠিক আছে, আমি আর প্রশ্ন করব না। এবার একটু সামনে গেল, বিশাল বড় একটা বিল্ডিং, বিল্ডিংটা কায়েত হয়ে আছে। ওই খিজির আলাইহিস সালামের আঙ্গুল দিয়া ঠেলা দিয়া বিশাল বড় বিল্ডিংটা দাঁড় করাইয়া দিছে। এবার ডাক দিয়া বলে, গরিবের নৌকা ভাঙ্গা ফেলাইছেন, মানুষটারে মাইরা ফেলাইছেন, আবার আমাদের বিল্ডিং না মাই ভাঙ্গা বিল্ডিংটারে সোজা করে দিলেন। না না মুসা নবী, আপনি একবার দুইবার তিনবার প্রশ্ন করছেন, আর আপনাকে রাখা যাবে না, আপনি যান। মুসা নবী বলে, ও খিজির আলাইহিস সালাম, ঠিক আছে, আমি আর সামনে যাইতে বলবো না, তবে আমি যাওয়ার পথে তিনটার ব্যাখ্যা করেন। নৌকাটা কেন ফাটাইলেন, ফাটায় কেন ডুবাইলেন, আর বাচ্চাটারে কেন চিপ দিয়া মাইরা ফেলাইছেন, বিল্ডিংটারে কেন সোজা করে দিছেন? জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার খিজির আলাইহিস সালাম বলে, শুনো, এই নৌকাটারে কেন ফুটা কইরা দিছি? এক ধরনের জলদস্যুরা এই রাস্তা দিয়ে আসতেছে, রাস্তায় যত নৌকা পায় সব ভাঙ্গা টুকরা কইরা লইয়া যায়। আমি নৌকাটারে একটু ছিদ্র কইরা দিয়া ডুবায় রাখছি, ইচ্ছা করলে সন্তানটা ছিদ্রটারে লাগাই আবার চালাইতে পারবে, কিন্তু জলদস্যুরা এসব ভাঙ্গা ফেললে গরিবের সম্পদটা ধ্বংস হয়ে যাবে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো, মুসা নবী কয়, I thinking about myself, আমি আমার জীবন নিয়ে ভাবতেছি কি ব্যাপার, আমি দেখছি ডাইনেও কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, উনি জানলো কেমনে লোক আইতাছে? তাইলে বোঝা যায় একটা বেলায়েতের নূর। কথা বলেন, আছে কি না? এবার ডাক দিয়া বলেন, ও খিজর আলাইহিস সালাম, সন্তানটারে গলায় চিপ দিয়ে কেন মাইরা ফেলাইছেন? কই এই সন্তানটা বড় হলে এমন কাজ করত যেই কাজের দ্বারা বাপ মার ইজ্জত সম্মান ধ্বংস করে দিত, এই জন্য তার বাপ মার ইজ্জত রক্ষার্থে এই সন্তানটারে শেষ করে দিলাম। বাবার যুবক ভাইয়েরা আমার শুনে যান আরো কথা কি, তাইলে বিল্ডিংটারে খাড়া করে দিলেন কেন? কয় বিল্ডিং নিচে তার মা বাপে তার জন্য স্বর্ণ মুদ্রা রেখে গেছে, বিল্ডিংটা যদি পইরা যায়, ভাঙ্গা পইরা গেলে ওই মুদ্রাগুলো ওপেন হয়ে গেলে মানুষ লুট করে নিয়ে যাবে, ওই সন্তান যেন ভবিষ্যতে এই স্বর্ণ মুদ্রা তাদের আয়ত্তে থাকে, এই জন্য আমি এই বিল্ডিংটারে সোজা করে সম্পদের হেফাজত করে দিলাম। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন।
এবং ঈদ মিলাদুন নবীর মাহফিলের সাথে কেউ কখনো নিজের বাহাদুরি দেখাবেন না, সব সময় আত্মসমর্পণ করবেন।
ওই খিজর আলাইহিস সালামের পাওয়ার আছে না নাই? শুধু এটা না তো, একটা আওয়াজ হইছে, শুনছেন আপনারা? শুনছেন আপনারা? ঘুমাই রইছে, ঘুম থেকে উঠতে কয়, কি ব্যাপার, আমি দরজা লাগাইলাম, গেট লাগাইলাম, ছাদের উপরে এরকম আওয়াজ হয় কেন? আমি তো শোয়ার সময় দেখছি কেউ নাই। তিনি উঠটা ছাদের গেট খুলে দেখতেছেন চাঁদের মতন একটা লোক ঘুরতেছে। সিঁড়ি ছাড়া ছাদের উপরে উঠে যাওয়ার নাম বেলায়ত। বুঝেন কিনা বলেন, উঠে গেছে কিনা? তখন তিনি বলে ডাক দিচ্ছে, আপনি কে? আমি কে জিজ্ঞেস করে তো কেন, কি বলতে চান সেটা বলেন। আমার গেট লাগানো, সব গেট লাগানো, সিকিউরিটি আছে, আপনি ছাদের উপরে কখন উঠলেন? এই মাত্র উঠলাম। আশ্চর্য, তালা লাগানো চাবি আমার কাছে, আপনি এইমাত্র উঠলেন মানে? আরো জ্বালা ধরাই দিছে। সুবহানাল্লাহ।
ডাক দিয়ে আপনি কেন এখানে আসছেন? আমার একটা উট হারায় গেছে, উটটা খুঁজতে আসছি। আপনি কি পাগল নাকি? উট হারাই গেলে জঙ্গলার মধ্যে খুঁজবেন, যেই ছাদের উপরে মানুষ উঠতে পারে না, আর ওই ছাদের উপরে আপনি এসেছেন উট খুঁজতেন। তখন তিনি ডাক দিয়ে কয়, বাদশাহ, নরম গলায় কথা বলো, ছাদের উপরে যদি হারানো উট খুঁজে পাওয়া না যায় তাইলে সেগুন কাঠের খাটে ঘুমায়া আমার আল্লাহকে পাওয়া যাবে না। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাক দি ইয়া গো, আমার দয়াল নিল আমার মন কারিয়া। মুর্শিদ ও আমারই মন কর লাগো হরণ কি রূপ। শানের সঙ্গে ওয়াজ মিলাই নিয়েন। মুর্শিদ ও আমারই মন কর লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে যদি না যাহলো হইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ ও তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরির কি দাম আছে যদি
যারে ভালোবাসে তার সাথে যদি কেউ কথা বলে, যে যারে ভালোবাসে সে দেখিয়ে দেয়, তারপর আবার মুখ খোলায় বসে রাগও দেখায়। কথা বলেন না।
না যাহলো হইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া।
এখানে অনেক প্রচার করতো।
যে যার চিনে সে তারে কিনে, কথা কন ঠিক কিনা? একটু পরে যুবক বাদশা কইতাছে, কি শুনাইল রে, জীবনে কত কথা কইলাম আর কত কথা শুনলাম, এমন কথা তো শুনলাম না যে ছাদের উপরে যদি জংলার উট খুঁজে পাওয়া না যায়, সেগুন কাঠের খাটে বস খাটে ঘুমাইয়া আমার আল্লাহর পাওয়া যায় না। বাদশা কয়, আত্মর মারে বাদশাই আমি সাইরা দিলাম।
সব সাইরা জঙ্গলের ভিতরে চলে গেছে।
এই যে রজব মাস, মেরাজের মাস, একটা আকীদা আমরা শুদ্ধ করে নিতে হবে।
ইব্রাহিম ইবনে আদহাম
আমার নবী আল্লাহকে দেখেছেন, তাতে কোনো সন্দেহ?
বলকের বাদশাহী সাইরা দিয়া চলে গেছে জঙ্গলার ভিতরে, অনেক বছর চলে গেছে।
আমি যেই কথা বলতে গিয়ে এই কথায় আসলাম, নবীর খাদেম হযরতে আনাস ইবনে মালিক।
যাওয়ার পরে অনেক তার ভক্তবৃন্দ যারা আছেন, যারা কাজ করছে মন্ত্রণালয়ে, তারা খুঁজতে খুঁজতে যায় যে জঙ্গলার পার উনি বৈশা জিকির করতেছে। জিজ্ঞেস করে, আপনি যে সব অট্টালিকা ফলায় চলে আসছেন, কি পাইছেন? ক কি পাইছি শুনতে চাও? আমার হাতে কি? ক সুই। কি সেলাইতেছি? ক আপনার সালার জামা সেলাইতেছেন, সালার জামা সেলাই করতেছেন। এবার এই সুইটারে পানির মধ্যে ফেলাই দিছে। এবার জিজ্ঞেস করতেছে, এই সুইটারে আনো। কয় কেমনে আনবো, এত মাঝখান থেকে এত ছোট্ট একটা সুই, তুমি না কইছো আমার রব আমার কি দিছে? এ নদীর মাছ সুইটা কিনারে বিরাই দেয়। আমি একটু অন্য ওয়াজ ধরছি আজকে, অন্য কোন ওয়াজ, এটা রাত্রে গভীর ওয়াজ তো, গভীর রাত্রে বেলায়েতের ওয়াজ ধরছি, শুধু বোঝানোর জন্য। দেখ, এই জীবনের বাইরে আর একটা জীবন আছে। তুমি মরে গেলে গা 3 দিন পরে, এই মাসুম 3 দিন পরে, নাজিম ভাই, মিনহাস, 3 দিন পরে মানুষের মরে যাওয়ার পরে নাকের এই জায়গাটা পচে যায়। এই জায়গা দিয়ে ভিতরের যে আপনার ইয়াগুলা পোকামাকড়গুলো এই নাক দিয়ে বের হয়ে এই চেহারার মধ্যে অ্যাটাক করে, আর সব দিক দিয়ে খবর দেয়, আয় রে একটা দারুণ খাবার পাইছি। পোকামাকড় আইসা আস্তে আস্তে মুখটা খাইতে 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 এইদিকে আসে। 3 দিন পরে এই জায়গাটা পচে যায়, 6 দিন পরে হাতের নখগুলা উঠে যায়, 9 দিন পরে মানুষের মাথার চুলগুলা উঠে যায়, এরপরে চোখে অ্যাটাক করে, পেটে অ্যাটাক করে, এই হাড্ডি থেকে গোশতগুলো আস্তে করে খুলে যায়। 60 বছর পর্যন্ত হাড্ডিগুলা মাটিতে পড়ে থাকে, 60 বছর পরে একদম মাটিতে মিশে যায়।
মাটি দিয়ে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করলেন।
আল্লাহ,
সৃষ্টি করার পরে
আপনার দেহটা মিশে গেল। আবার খবর নেয়া দেখেন 300 বছর পরে কবরে যখন কুড়ে দেখে লাশ যেমনি আছে এমনি।
যখন বাবা আদম আলাইহিস সালামের একা একা ভালো লাগে না, বাবা আদম বললেন, আল্লাহ আমার তো একা একা ভালো লাগে না, আমার জন্য আল্লাহ পাক আরেকটা সাথী দরকার, সঙ্গী দরকার।
তো তোমার লাশ পচে যায়, তার লাশ অক্ষত। তাইলে বোঝা গেল খেলা একখান আছে। আরে পানি ছাড়া মাছ বাঁচে না, পানি ছাড়া মাছ বাঁচে না।
তখন আল্লাহ
এই দেহটাকে শাসন করবে এই কলব দিয়া। একটা গোশতের টুকরা পচন ধরলে দেহটা পচে যায়, গোশতের টুকরা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে। মাল্লাহুল মাওলা ফালাহুল কল। তুমি যদি রবের হয়ে যাও, পৃথিবী তোমার হয়ে যাবে। যে নিজেকে নিজে চিনতে পারবে সে আবার আল্লাহকে চিনতে পারবে। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
গভীর মনোযোগ। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি সেই খিজির আলাইহিস সালামকে পাবো কিভাবে?
বাবা আদম আলাইহিস সালামের বাম পাঁজরের
সুন্দর করে একটা নদীর মাছ সুন্দর করে ভাজি করবে, ওই ভাজা মাছটাকে লইয়া নৌকার উপরে আরোহণ করে নদীর উপরে রওনা দিবে।
হাড্ডি নিয়ে হযরতে মা
যেই জায়গায় গেলে ওই মাছটা জীবিত হইয়া পানির মধ্যে ডুব দিয়ে চলে যাবে, ওই দিক দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানায় দিব। ওই রাস্তা দিয়া গেলি তলদেশে খিজির আলাইহিস সালামের দেখা পাবে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
নিজে একটা মাছ বাজি করলেন, নৌকা একটা লইলেন, সাথে একটা সফর সঙ্গী। মুসা নবী বলে যে আয় সফর সঙ্গী, তোমার নিয়ে রওনা হলাম, মাছটা এখন।